Book cafe book রিভিউয়ের আজকের পর্বে অনেক আপডেট আছে, তো সেগুলো তো আলোচনা থাকবেই। তার সাথে আজকে কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস রয়েছে, তো ওনার প্রতি বিনম্র শ্রদ্ধা প্রদর্শন করছি এই চ্যানেলের তরফ থেকে। চলুন এবার শুরু করি। তো প্রথম আপডেট আসছে আনন্দমেলা থেকে। তো আনন্দমেলার নতুন সংখ্যা কেমন হতে চলেছে তার কিন্তু হদিশ পাওয়া গেছে। বিশে মের সংখ্যাতে কমিক্স নিয়ে মূলত আলোচনা থাকছে। পেগা, অগি, ডোরেমন এবং অন্যান্যরা কমিক্সের জগতে কীরকমভাবে রয়েছে, ভারতীয় কার্টুন চরিত্ররাই বা কী কী ইত্যাদি সমস্ত কিছু নিয়ে একটা বেশ ভালো সংখ্যা হতে চলেছে। রকমারি হাফ ডজনের গল্প রয়েছে, স্মরণজিৎ চক্রবর্তীর ধারাবাহিক উপন্যাস রয়েছে, খাদ্য বিভ্রাট নামে একটা আর্টিকেল রয়েছে রসনা থেকে, এছাড়া তো অন্যান্য জায়গা তো রয়েছে। ধোনি সম্পর্কেও একটি লেখা রয়েছে। অবশ্যই একটা ভালো পত্রিকা, কুড়ি টাকা মুদ্রিত মূল্যের বিনিময়ে। বিশে মে থেকে আপনারা এই পত্রিকাটি পেয়ে যাবেন বিভিন্ন আউটলেটে। এবার আসছি পত্রভারতী থেকে একটি নতুন বই প্রকাশিত হতে চলেছে। দেখতেই পাচ্ছেন সামনের প্রচ্ছদটা, পথ হারাবো বলি, অভীক দত্তের লেখা। এবং এই অভীক দত্ত কিন্তু সেই যে বুক ফার্ম থেকে একটা বাজ সিরিজের গল্প এসেছিল, যেখানে অপারেশন বালোচ এবং রাজকুমারী উদ্ধারের ওপরেও দুটো গল্প ছিল আর কি। তো সেই অভীক দত্তেরই লেখা নতুন বই পত্রভারতী থেকে আসতে চলেছে। এটা কিন্তু একটা বড় আপডেট, খুব শীঘ্রই প্রকাশিত হবে এই বইটি। এরপরে আরও একটা বড় আপডেট দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়ে গেছে জয়ন্ত মানিক, এবং সেই জায়গা থেকে ওনারা প্রায় দশ দিন ধরে পঁয়তাল্লিশ শতাংশ ছাড়ে হেমেন্দ্রকুমার রায়ের যে সমস্ত বই আছে ওনাদের, ঐতিহাসিক রচনা সমগ্র, জয়ন্ত -মানিক সমগ্র, বিমল কুমার সমগ্র এবং ময়না মাতালের ময়না, এই চারটের ওপরে পঁয়তাল্লিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু একটা বড় বিষয়। এবং এর সাথে জানায় যে কিশোর ভৌতিক সমগ্র রয়েছে হেমেন্দ্রকুমার রায়ের, তবে ওই বইটার মধ্যে বেশ কিছু ত্রুটি থাকার জন্য এবং ওখানে একটা গল্প ছিল, সেই গল্পটা একটা অসম্পূর্ণতার জায়গাতেও একটু আলোচনায় উঠে এসেছিল। তো সেই জায়গা থেকে চেষ্টা করা হচ্ছে ওনাদের তরফ থেকে দ্বিতীয় মুদ্রণে আরও পরিষ্কার করে রিভাইজড ওয়েতে নতুনভাবে ব্যাপারটাকে করতে। তো দেখা যাক যে ওই বইটির ক্ষেত্রে কি হবে। তবে এই চারটি বই কিন্তু রীতিমতো ভালো, নিতেই পারেন। মাতালের ময়নাটা একটু বড়দের, একটু ম্যাচিওর লেখা জায়গা রয়েছে, তো অবশ্যই সেই বিষয়টাকে দেখে নেবেন। আর বাকি বইগুলো সকলেই পড়তে পারবেন, টিনেজার বা বড়রা আরামসেই পড়তে পারবেন। এরপরে দ্বীপ প্রকাশন থেকেই আরও একটা বড় খবর, সেটা হচ্ছে ভীম, ছোটা ভীমের ওপরে নতুন প্রচ্ছদ সহযোগে চলে এলো এবং বইগুলোর দাম একশো টাকা করা হয়েছে। আবার বাংলা ভার্সন, ইংরাজি ভার্সন দুই রকম ভাষাতেই পাওয়া যাচ্ছে। আপনাদের যে অনুবাদটা পড়তে সমস্যা সুবিধা হবে সে অনুযায়ী নেবেন এবং কুড়ি শতাংশ ছাড় দেওয়া হচ্ছে, অর্থাৎ আশি টাকা দাম হচ্ছে। তো এইটাও কিন্তু একটা বড় আপডেট ছিল।
এরপর রয়েছে সাপ্তাহিক বর্তমান থেকে আপডেট। তো সাপ্তাহিক বর্তমানে নতুন সংখ্যাটি কেমন হতে চলেছে সে সম্পর্কে একটা তথ্য পেয়েছি। তো প্রকাশিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে। তো গল্পও রয়েছে, ভ্রমণ রয়েছে কাঞ্চনজঙ্ঘার ওপরে এবং বেশ কিছু ভালো লেখা চোখে পড়ছে। তো আপনারা চাইলে আঠেরোর মের এই সংখ্যাটিকে কিন্তু নিয়ে নিতে পারেন দশ টাকা মুদ্রিত মূল্যে। এর পরের আপডেট আসছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের একটা বড় অফার বা ছাড়ের জায়গা তৈরি হয়েছে। তো আপনারা পঁচিশ শতাংশ ছাড়ে সমস্ত বইগুলো পেয়ে যাবেন, আর চল্লিশ শতাংশ ছাড় থাকছে পত্রিকার ওপরে। তো মে মাসে বেশ বাম্পার অফার রয়েছে এবং আপনারা নশো নিরানব্বই টাকার ওপরে ডেলিভারি যদি চার্জ মানে করেন তাহলে ডেলিভারিটা ফ্রি থাকছে। তো রিসেন্টলি বেশ কিছু ভালো বই প্রকাশিত হয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। যদি এই সুযোগে কিছু পছন্দসই বই নিতে পারেন তাহলে কিন্তু ভালোই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। জুন মাসে কলকাতায় বইমেলা। হ্যাঁ, ব্যাপারটা একটু আলাদা রকম শোনালেও বিষয়টা সত্যি, কারণ জুন মাসে সায়েন্স সিটির যে পেছনে জায়গাটি রয়েছে সেখানে কিন্তু India's biggest book fair, Kolkata book fair এরকম করে একটা ব্যাপারটা হচ্ছে যে স্টোরি বক্স, আপনারা জানেন আগেও এরকমটা ঘটেছে এবং বিভিন্ন প্রদেশে কিন্তু এটা হয়। এই সময় একটা করে বক্স থাকবে, সেই বক্সে আপনি আরও বেশি যতটা পারবেন বক্সে মানে লোড করবেন বই, সেই বক্সের দাম অনুযায়ী আপনাদের বইগুলোর সমস্ত হবে। ছোট বক্স থাকবে, বড় বক্স থাকবে। ছোট বক্সের দাম দেড় হাজার টাকা। এবার এই বক্সে যতগুলো বই পুড়তে পারবেন সেই অনুযায়ী আপনার দাম হবে। তো ষোলোই দেখতে পাচ্ছেন নয় six June to nine June এটা পর্যন্ত রয়েছে, দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো ডিটেলটা আরও পাবো, অবশ্যই দিন আসলে জানতে পারবো আরও ডিটেলগুলো, তবে এই অফারটা কিন্তু রয়েছে। এরপরে প্রতিদিনের যে অ্যানেক্সার একটি প্রত্যেক রবিবারে প্রকাশিত হয়, দেখতেই পাচ্ছেন উনিশ পাঁচ দু হাজার চব্বিশে একটা খুব সুন্দর বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। মূলত এখানে তপন সিংহর ব্যাপারে লেখা হয়েছে এবং কলকাতার ট্রিলজি কতটা সংবেদনশীল এবং কতটা ব্যাপারটা নিয়ে মানে বাংলার একটা সেই সময় তোলপাড় জেগেছিল সিনেমা মহলে, সেই সমস্ত নিয়ে অর্জুন চক্রবর্তী, দীপঙ্কর দে, মাধবী মুখোপাধ্যায়, সঞ্জয় মুখোপাধ্যায়, অমিতাভ নাগ প্রমুখের কলমে বেশ সুন্দর কিছু আর্টিকেল থাকবে। তো আপনারা অবশ্যই কালেক্ট করতে পারবেন, আর অনলাইনেও কিন্তু পড়ে নেওয়া যায়, বিনামূল্যে পাওয়া যায় সংবাদ যে প্রতিদিন রয়েছে সেটার সাথে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি পছন্দ করেন তাদের জন্য কিন্তু বড় অপশন রয়েছে গান্ধার পত্রিকা থেকে, কারণ গান্ধার পত্রিকাতে কিন্তু নববর্ষ মানে নববর্ষের পরে পূজাবার্ষিকী উপলক্ষেও লেখা নেওয়া হচ্ছে, শারদ সংখ্যা চোদ্দোশো একত্রিশ। এবং গান্ধার পত্রিকাতে নববর্ষ সংখ্যা আমার একটি লেখা ছেপেছিল book review ছিল সেটা দুদিন আগেই সেটার সংবাদ আমি পাই এবং ওনারাই এটা পাঠিয়েছেন যে আপনি যদি চান লেখা দিতে পারেন, তো আপনাদের সাথেও শেয়ার করছি। মূলত এটা একটা ই ম্যাগাজিন, কবিতা, প্রবন্ধ, উপন্যাসিকা, নাটক, ছোট গল্প, ভ্রমণ সবটাই দিতে পারেন এবং লেখার যে সীমা, শব্দসীমা সেরকম কিছু নেই। তবে শেষ ডেট তিরিশে সেপ্টেম্বর। আর লেখা পাঠাবেন যে এই যে ইমেলটা রয়েছে সেখানে মেল বডিতে টাইপ করে পাঠালেই হবে। তো এইটাই কিন্তু গান্ধার পত্রিকার নিয়মাবলী, আপনারা পজ করে একটু দেখে নিতে পারেন। আপনার যদি কোনো লেখা থাকে অবশ্যই পাঠিয়ে দিতে পারেন এই ঠিকানায়। আজ সকালে খুব ভালো একটা নিউজ রয়েছে, কারণ দেখতে পাচ্ছি কৌশিক মজুমদারের একটি লেখার জায়গা তৈরি হয়েছে। তো অবশ্যই সংবাদপত্রে আপনারা পড়তে পারবেন। বর্তমান পত্রিকা যেটা রয়েছে উনিশ তারিখ, উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার, এই দিনকে দেখুন কালবৈশাখী নিয়ে একটা ছেলেবেলাকার যা স্মৃতি সেটা নিয়ে একটা স্মৃতিচারণের জায়গা তৈরি হয়েছে। বর্তমানের সংবাদপত্রের যে গল্পের পত্রিকার যে অংশটি থাকে আর কি, একটি পেপার থাকে, তো সেখানে শুধু এটাই নয় আরও একটি হয়েছে, আরও একটি স্মৃতিচারণার জায়গা রয়েছে কলকাতার আগে যে ঝড় বৃষ্টির প্রবলতা ছিল এবং সেই বিষয়ে যে স্মৃতিচারণা সেটা নিয়ে একটা ছোট্ট আর্টিকেল রয়েছে, এটাও কিন্তু পড়ে দেখতে পারেন। এর পরের খবরটা রয়েছে অন্তরীপ পত্রিকা থেকে। তো অন্তরীপ পাবলিকেশনের তরফ থেকে জানানো হয়েছে যে যুব সম্ভাবিনীর যে একটা অংশ ছিল সৌরভ মুখোপাধ্যায়ের লেখা, তো যুব সম্ভাবিনীর সেই প্রথম, দ্বিতীয় দুটো সংস্করণই প্রায় নিঃশেষিত এবং তৃতীয় সংস্করণ আসতে চলেছে, সেটা জ্যাকেট সহ ডিমাই সাইজে আসবে এবং আরও সুন্দরভাবে আমাদের সামনে পরিবেশিত হবে। এর আগেরটা কিন্তু ক্রাউন সাইজে ছিল। তো এটাও একটা কিন্তু বড় আপডেট, যারা এখনও পর্যন্ত পড়ে দেখেননি তারা এই সুযোগে নতুন বইটি পেলে নিয়ে নিতে পারেন, ভালোই হবে। এর পরের আপডেটটা রয়েছে লেখালেখি নিয়েই। তো যারা একটু রোমাঞ্চ ধরনের লিখতে পছন্দ করেন তাদের জন্য একটা বড় অপশন, লেখার আমন্ত্রণপত্র দু হাজার পঁচিশ বার্ষিকী সাসপেন্স, রহস্য রোমাঞ্চের ওপরে লেখা পাঠান। দেখতেই পাচ্ছেন ইমেল রয়েছে। তো যদি লেখা সিলেক্ট হয় অবশ্যই এলএফ বুকস থেকে কিন্তু আপনার লেখাটি থাকবে ওনাদের বইয়ে এবং অবশ্যই তার সাথে সৌজন্য সংখ্যা এবং সম্মাননাপত্র, আর তাছাড়া আপনারা রেমুনারেশনও পাবেন, কারণ এক্ষেত্রে রেমুনারেশন দেওয়া হয়, আমি দেখেছি আগেও। তো যাই হোক, এই খবরটিও জানানো হলো। চলে এসেছি পর্বের একদম শেষে এবং এই শেষ অংশে একটা পত্রিকা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আপডেটটা। তো কৃত্তিবাস মেগা নিয়ে তো আমি আগেও আপডেট দিয়েছি, তো সেই জায়গা থেকেই দেখতেই পাচ্ছেন জ্যৈষ্ঠের ঝড়, মূলত এখানে কাজী নজরুল ইসলাম সম্পর্কিত লেখা রয়েছে এবং এটাকে আপনারা পারচেস করতে পারেন, এই মাসেই কিন্তু প্রকাশিত হয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তার সাথে জানাই আরও অনেক আপডেট রয়েছে এবং চ্যানেলে ভালো ভালো ভিডিও রয়েছে, অবশ্যই সেগুলো দেখুন, তাহলে আপডেটেড থাকতে পারবেন এবং উইশ লিস্ট তৈরি করতে কিন্তু সুবিধা হবে। বিভিন্ন জনরার ওপরেই বই নিয়ে আলোচনা আমি করেই থাকি। তো দেখা হচ্ছে পরের পর্বে, ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।